হাজার বছরেরও বেশি সময় ধরে ইরান শুধুই একটি দেশ নয়, একটি সভ্যতা। পারস্য সাম্রাজ্য থেকে শুরু করে আধুনিক ইসলামিক রিপাবলিক, ইরান বারবার ভেঙেছে, আবার দাঁড়িয়েছে। আজ ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষমতাধর শক্তি। কিন্তু এই শক্তির শিকড় ইতিহাস, রাজনীতি, যুদ্ধ, তেল ও ভূ রাজনীতির গভীরে। আজকের ভিডিওতে আমরা দেখব ইরান কেন এত শক্তিশালী এবং এই শক্তি তারা কিভাবে লাভ করলো। ইরানের প্রাচীন শক্তির শেকড়। ইরানের শক্তির শুরু আজকের দিনে নয়, পঁচিশশো বছর আগেই পারস্য সাম্রাজ্য ছিল বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি। সাইরাস the great, Darius, Xerxes, যারা দক্ষ রাষ্ট্রব্যবস্থা, কেন্দ্রীয় প্রশাসন এবং সামরিক সংগঠন গড়ে তোলেন। এই ইম্পেরিয়াল মাইন্ডসেট আধুনিক ইরানেও টিকে আছে, বিশেষ করে কূটনীতি, সামরিক কৌশল এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায়। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লব ইরানকে পুরোপুরি বদলে দেয়। আমেরিকার ঘনিষ্ঠ শাহ সরকারের পতন হয়, নতুন ইসলামিক রাষ্ট্র গড়ে ওঠে, যেখানে ধর্মীয় নেতৃত্বই সিদ্ধান্ত দেয়। এই বিপ্লবের দুটি ফল আজও ইরানকে শক্তিশালী করে রেখেছে। এক, আমেরিকা বিরোধী নীতি। দুই, রেভলিউশনারি গার্ড বা IRGC এর প্রতিষ্ঠা। IRGC শুধু একটি সেনাবাহিনী নয়, একটি পূর্ণ রাষ্ট্র অন্তর্গত বা ডিপ পাওয়ার। এর স্পেশাল ইউনিট কুদস ফোর্স মধ্যপ্রাচ্যের প্রতিটি সংঘর্ষ নিয়ন্ত্রণ করে। Iraq, Syria, Lebanon, Yemen, Gaza, যেখানেই ইরানের মিত্র শক্তি আছে সেখানে কুদস ফোর্সের ছায়া আছে। China Iran strategic partnership. ইরানের শক্তি বাড়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আধুনিক সহযোগীদের একটি হলো চীন। দুই হাজার একুশ সালে চীন ইরান পঁচিশ বছরের কৌশলগত চুক্তি সই করে, যার মাধ্যমে চীন ইরানের তেল কম দামে দীর্ঘমেয়াদে কিনবে, ইরানের বন্দর, রেল, টেলিকম, এনার্জি প্রকল্পে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করবে, সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বাড়াবে। এই চুক্তির মাধ্যমে ইরান বেইজিং লিড এশিয়ান ব্লকের অংশ হয়ে যায়। Russia Iran alliance. Russia ও ইরানের সম্পর্ক নতুন কিছু নয়, কিন্তু দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালের ইউক্রেন যুদ্ধ এ সম্পর্ককে রূপ দেয় কৌশলগত জোটে। ইরান রাশিয়াকে দেয় শাহেদ ওয়ান থার্টি সিক্স ইত্যাদি ড্রোন এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র। রাশিয়া ইরানকে দেয় satellite technology, air defence system এবং গোয়েন্দা সহযোগিতা। এ জোট ইরানের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। জিওপলিটিক্স এবং হরমুজ প্রণালী।
হরমুজ প্রণালী ইরানের হাতে মানে যে কোনো সময় পৃথিবীর বিশ শতাংশ তেল প্রবাহ বন্ধ করার ক্ষমতা। ইরান কখনো সরাসরি হুমকি দেয় না, কিন্তু এই অবস্থান তাকে এমন একটি কৌশলগত শক্তি দেয় যা কোনো দেশ উপেক্ষা করতে পারে না। এর কারণ, হরমুজ প্রণালী দিয়ে পৃথিবীর বিশ শতাংশ তেল আমদানি রপ্তানি করা হয়। ইরান বিশ্বের অন্যতম বৃহৎ গ্যাস রিজার্ভের মালিক। ইরান কাতার যৌথ গ্যাস ফিল্ড সাউথ পার্স হল বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র। এই বিশাল এনার্জি রিজার্ভ ইরানকে তেল গ্যাস রাজনীতিতে অনিবার্য খেলোয়াড় বানিয়েছে। নিউক্লিয়ার প্রজেক্ট, ইরানের পারমাণবিক প্রোগ্রাম তাদের সবচেয়ে শক্তিশালী জায়গা। দুই হাজার পনেরো সালে জেসিপিওএ চুক্তির পর প্রোগ্রাম সীমিত হলেও ট্রাম্প প্রশাসন তা বাতিল করে। এরপর ইরান দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করে। তারা এখন নিয়ার নিউক্লিয়ার স্টেট, অর্থাৎ বোমা বানানোর ইচ্ছা না থাকলেও ক্ষমতা তাদের হাতে রয়েছে। তারা ইচ্ছা করলে যে কোনো সময় দ্রুত একটি পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হবে। অ্যাক্সিস।